হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা হলো ফেসবুক সম্পর্কিত। অনেকে জিজ্ঞেস করতেছেন কাতারে মনিটাইজেশন চালু কিনা, বা Qatar সহ অন্যান্য আরও যে তিনটি দেশ আছে যেগুলোতে সরাসরি ফেসবুক থেকে ইনকাম করা যায় না, Qatar, Kuwait, Oman, Bahrain. তো এই সবগুলো দেশ নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বর্তমানে ফেসবুক প্রতিনিয়তই আপডেট নিয়ে আসতেছে। ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য আগে যেমন 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগতো, এখন কিন্তু এই ধরনের কোনো ধরনের ক্রাইটেরিয়া নাই। এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা খুবই সহজ। আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন সেক্ষেত্রে আপনি খুব সহজেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে। তো গাইডলাইনগুলো খুবই সিম্পল। আপনি যখন একটা পেজ অথবা আইডিতে কাজ করবেন, আপনার যে কন্টেন্টগুলো আছে সেগুলো একবারে অরিজিনাল রাখার চেষ্টা করবেন। কোনো ধরনের কালার গ্রেডিং অথবা আপনার মিউজিক ব্যবহার করবেন না। ফেসবুক থেকে যতক্ষণ পর্যন্ত না আপনাকে মিউজিক ব্যবহার করার জন্য লাইসেন্সের ইনভিটেশন দিচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আপনি মিউজিক ব্যবহার করবেন না। তাহলে কিন্তু আপনি খুব সহজেই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। সো গাইস, এখন কথা হচ্ছে Qatar, Kuwait, Oman, Bahrain এই দেশগুলো থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়া যায় কিনা। সরাসরি আপনি এখানে যদি Qatar এর যে লোকেশন আছে, Qatar এর লোকেশন এবং Qatar এর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যদি আপনি আইডি ওপেন করেন অথবা পেজ পরিচালনা করে থাকেন, এক্ষেত্রে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন না। শুধুমাত্র আপনি স্টার সেট আপ এবং কি ইনস্ট্রিমেট সেট আপটা পেতে পারেন। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ইলিজিবল কান্ট্রিতে বসবাস করতে হবে। Qatar, Kuwait, Oman, Bahrain এই দেশগুলোতে বসবাস করে যারা ফেসবুকে কাজ করছেন অলরেডি তাদের সেট আপ আছে, star set up, instream ad set up, এই সেট আপগুলো থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন একটু ট্রিক্স খাটালে। এই দেশগুলোর লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার যদি আপনি ব্যবহার করে থাকেন সেগুলো পরিবর্তন করে আপনি বাংলাদেশ দিয়ে দিন। আর যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন আপনারা চাইলে ইন্ডিয়া দিয়ে দিতে পারেন, কারণ বাংলাদেশ এবং ইন্ডিয়া এগুলো কিন্তু আপনার ইলিজিবল কান্ট্রি। তো ইলিজিবল কান্ট্রির আপনার লোকেশন এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সেই দেশগুলোতে কারোর মাধ্যমে যদি আপনি আপনার আইডি লগ ইন করে রাখেন, এক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনার প্রাইমারি লোকেশন বাংলাদেশ হিসেবে ডিটেক্ট করে আপনার ফেসবুক কিন্তু আর্নিং চালু করে দিবে। তবে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, আপনার ফেসবুক পেজ অথবা আইডি আপনার কিন্তু অবশ্যই ইলিজিবল কান্ট্রিতে লগ ইন থাকা লাগবে। Qatar এ অনেকেরই কিন্তু অলরেডি বাংলাদেশের আইডি ব্যবহার করে, বাংলাদেশের ফোন নাম্বার ব্যবহার করে যারা ইউজ করতেছে তাদের কিন্তু আর্নিং চালু হয়ে গেছে। Qatar এ বসেই অ্যাডমিন হিসেবে কিন্তু তারা ইনকাম করতেছে। তো গাইস, যারা বিকল্প পদ্ধতি ব্যবহার করতে চান তারা আপনারা চাইলে অ্যাডমিন অথবা মডারেটর হিসেবে কাজ না করে আপনার ফেসবুক আইডি অথবা পেজটা বাংলাদেশে লগ ইন করে ওইখানে কারো মাধ্যমে পরিচালনা করতে পারেন। সেখানে আপনি তাকে গুগল ড্রাইভের মাধ্যমে আপনার কন্টেন্টগুলো পাঠিয়ে দিবেন, সে ওইখান থেকে ডাউনলোড করে আপলোড দিবে। এভাবে কিন্তু আপনারা চাইলে ইনকাম করতে পারবেন। আরও একটা বিকল্প পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি আপনার ফেসবুক মেটা বিজনেস সুইটসে গিয়ে যতগুলো পোস্ট আপলোড করবেন এক মাসের জন্য সেগুলো আপনি আপলোড করে ফেলুন শিডিউল অনুযায়ী। মাসের কন্টেন্ট শিডিউল অনুযায়ী আপনি আপলোড করে পরবর্তীতে আপনি এইখান থেকে লিভ নিয়ে নিন, মানে আপনি লগ আউট করে দিন, বাংলাদেশে কারো মাধ্যমে সেটা লগ ইন করান। লগ ইন করানোর পর সেখানে আপনি লগ আউট সিস্টেমে গিয়ে অল ডিভাইস লগ আউট এই সিস্টেমটা চালু করে পরবর্তীতে যার মাধ্যমে লগ ইন করাচ্ছেন তাকে একটা লাইভ ভিডিও করতে বলবেন। এখানে ফেস দেখানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট এমনিতেই লাইভ করে 5 মিনিট থেকে 10 মিনিট, পরবর্তীতে 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু আপনার আর্নিং চালু হয়ে যাবে। আপনার কন্টেন্ট শিডিউল করার সময় অবশ্যই 7 থেকে 10 দিন হাতে রাখবেন। 7 থেকে 10 দিন পরে এই জিনিসগুলো শিডিউল করে দিবেন, কারণ আপনি যখন এইখান থেকে লগ আউট করে বাংলাদেশে লগ ইন করাবেন 2 থেকে 3 দিন সময় লাগবে কিন্তু আপনার এই আর্নিং বা রেস্ট্রিকশন তুলে নিতে। পরবর্তীতে আপনার ফেসবুকে যখন আর্নিং দেখাবে এবং কি আপনার রেস্ট্রিকশন উঠে যাবে, তো এই জন্য আপনি 7 থেকে 10 দিন পর শিডিউল করলে তখন থেকে আপনি যতগুলো পোস্ট করবেন সবগুলো থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। এই সিস্টেমগুলো সবচেয়ে ভালো কাজে দেয় হচ্ছে যাদের পেজ মোটামুটি বড় এবং কি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে তাদের জন্য খুব ভালো। আর এমনি শুধুমাত্র আপনি যদি ইনস্ট্রিম অ্যাড অথবা স্টার সেট আপ পেয়ে থাকেন, এখানে ইনকাম খুবই কম, যার কারণে খুব একটা ফলপ্রসূ হবে না। আপনারা চাইলে এরকম বিকল্প পদ্ধতি ব্যবহার করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো গাইজ, এই ছিল ফেসবুক সম্পর্কিত। আপনারা যেহেতু আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।